আমার বং শ্যুট ছিল, অর্ণবদার রেফারেন্সে এসেছি আর এখানে আমার ফার্স্ট কাজ, তো অর্ণবদার রেফারেন্সে এখানে আসা, তো কাজটা করে আমার ভীষণ ভালো লাগলো। খুব শীঘ্রই আমার ভিডিওগুলো আসছে, অবশ্যই সবাই দেখবেন। আর আমি এখানে কাজ করে অর্ণবদার রেফারেন্সে এসে ভীষণ স্যাটিসফাই হয়েছি, কাজ ভীষণ ভালো, আমার খুব পছন্দ হয়েছে।
আর আমি Arnab Das, as a model adviser, সবাই আমাকে চেনে জানে এবং আমি আরও অনেকের সাথে কাজ করি, সবাই জানে, সেটা আজকে আর বলবো না। সব থেকে বড় কথা, এতদিন তো অনেককে নিয়ে কাজ করেছি, বর্তমানে রিমা মণ্ডল আমার নতুন মডেল এবং নতুনদের নিয়ে কাজ করতে আমি সবসময় আগ্রহী থাকি এবং এর আগেও অনেক নতুন মডেলকে নিয়ে কাজ করেছি। বলতে গেলে তাদেরকে আমি প্ল্যাটফর্ম দিয়েছি, আমি তো নিমিত্ত মাত্র, শুধুমাত্র প্ল্যাটফর্ম দিয়েছি যারা নতুন মডেলরা আমাদের ইন্ডাস্ট্রিতে আসুক এবং আরও ভালোভাবে কাজ করুক, আমি তো নিমিত্ত মাত্র।
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টদের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও 9477924272 নম্বরে। আগ্রহীরা 9477924272 নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।